বন্ধুরা কেমন আছেন সবাই? সবাইকে ধন্যবাদ জানাই, আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম।
হাই বন্ধুরা,
কারণ আমার ইউটিউব চ্যানেল সবাই সাপোর্ট করছে এখন দেখতে পাচ্ছি। তো আজকে চলে এসেছিলাম আমাদের পুরনো বাড়িতে। তো পুরনো বাড়িতে আসার পথে পুরো কাদা কাদা জমে আছে, পুরো রাস্তায় চলতে অসুবিধা হচ্ছে। এখানেই ছোটোবেলা থেকেই, মানে এখানে আমাদের জন্ম এবং এখানেই ছোটোবেলা থেকে বেড়ে ওঠা। হ্যাঁ, তো আজকে সকালে চলে এসেছিলাম। দেখুন হেঁটে যেতে পারছি না। ভিডিওটা কেমন হয়েছে একটু জানাবে। হ্যাঁ, পুরো তো কাদা, কষ্ট হচ্ছে হাঁটতে, খুব কষ্ট হচ্ছে। আর একটু আগিয়ে গেলাম, দেখছেন বন্ধুরা কত বড় পুকুর আমাদের, অনেক বড় পুকুর। আর সফেদা গাছে সেই সফেদা হয়েছে, অনেক হয়েছে, অনেক অনেক।
ওই গাছ,
গাছগুলো মানে অনেক ছোট ছিল, অনেক বড় হয়েছে।
পুকুরটা অনেক পুরানো।
দেখুন এত রোদ পড়েছে তো কি বলবো, বৃষ্টি হচ্ছে রোদ হচ্ছে, দেখতেই পাচ্ছেন তো।
দেখুন বন্ধুরা, এই গাছটা কেটে দিয়েছে।
দেখুন এই গাছটা কুল গাছ ছিল, এখন ভেঙে দেওয়া হয়েছে। ভেঙে সরি ভেঙে দেওয়া নয়, এটা হচ্ছে মানে ঝড়ে পড়ে গেছে, ঝড়েই পড়ে গেছে। তারপর একটু পুকুরে যেতে যেতে পড়ে গেছিলাম, তো একটু পা ধুয়ে নিচ্ছি। পাটা ধুয়ে ওখান থেকে চলে আসছি। নারকেল গাছগুলো বেশ বড় হয়েছে, আখ গাছ লাগিয়েছে। এখন ওখানে ছোটো কাকা থাকে, ছোটো কাকার বাড়ি ওটা। তো আমাদেরও হয়তো ভবিষ্যতে ওখানে থাকা হবে। হেঁটে হেঁটে যাচ্ছি এদিকে।
একটা জিনিস দেখায়, এই দেখুন,
গাছগুলো দেখুন, গাছগুলো দেখাচ্ছি। দেখুন এটা সাদা জামরুলের গাছ, সরি লাল জামরুলের গাছ, একদম সুন্দরভাবে হয়ে গেছে।
এটা হচ্ছে লাল জামকুলের গাছ, লাল জামরুল, জামরুল সরি জামরুল। এটা হচ্ছে বছরে তিনবার ফল হবে।
গাছগুলো লাগিয়েছে নতুন করে। পাশে লেবু গাছ আছে। এটা আমার ছোট মা, মানে কাকি যাকে বলা হয়, কাকি আসছে চাল ধুতে।
তুই সেই সরু চাল মার।
শ্যাওলা পড়ে গেছে একদম। দেখছেন বন্ধুরা কি অবস্থা, শ্যাওলা পড়ে গেছে, একদম শ্যাওলা পড়ে গেছে। তারপরে দেখুন আমাদের সুন্দরবনের তো মানে যে রাস্তা, কত বড় ইঞ্জিন ভ্যান দেখুন বন্ধুরা, যেটা দেখাবো বলে আপনাকে আপনাদের নিয়ে এসেছিলাম। তো ইঞ্জিন ভ্যানটা দেখুন কত বড় ইঞ্জিন ভ্যান।
দেখুন আমাদের এই সাইডে ভ্যানগুলো দেখুন, এটা আমার ছোটো কাকার ভ্যান।
এই ভ্যানে অনায়াসে একশো দশ বস্তা অনায়াসে মাল নিতে পারে, সে ধান হোক গম হোক, একশো দশ বস্তা কুড়ি বস্তা অনায়াসে নিয়ে নেয়।
ভ্যানটা এত বড়,
মানে একটা গাড়িকেই হার মানায়, একটা ছোটো হাতি গাড়ি তাতে হার মেনে যায়।
পুরো একদম গাড়ির সিস্টেম।
ইঞ্জিনটা দেখুন, স্টিয়ারিং আছে, পুরো গাড়ির সব কিছু দেওয়া আছে এতে, সব কিছু গাড়ির দেওয়া আছে।
এটা আমার বোন, এটা আমার কাকার মেয়ে বোন,
লোক খারাপ বলবে।
লজ্জা পেয়ে গেছে। তারপর ওখান থেকে যাচ্ছি, দেখুন রাস্তা কত ভেজা, তাই না বন্ধুরা? ওদিকে একটা বড় ভ্যান, আবার ওদিকে অনেক বড় একটা ভ্যান, রাস্তা একদম ভেজা। এই যে গাছগুলো কত ছোট ছিল, এপারের গাছগুলো কত বড় হয়ে গেছে এখন, একটুকুটুকু ছিল গাছগুলো। দেখুন এখানে আবার কল বসিয়েছে, টিউবওয়েল।
এখানেই শেষ করলাম।
এবার এই দেখুন আমার দাদু, হ্যাঁ দাদু সামনে দিয়ে হেঁটে যাচ্ছে, আমাকে বকাবকি করছে, এই ফোন এত ফোন ঘাঁটিস কেন, সবসময় সামনে দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে। তারপরে একটু নদীর ধারে ঘুরতে আসা হয়েছে। দেখুন বন্ধুরা, একবার তো ভিডিও দেখেছিলাম ওদিকে কাকদ্বীপ বিধানসভা, এদিকে পাথর প্রতিমা বিধানসভা। তো আবার দেখুন আপনাদের আবার দেখাচ্ছি। এটা হচ্ছে পনেরো নম্বর, পনেরো নম্বর এদিকে একটা পার্বতীপুর, এটা হচ্ছে পাথর প্রতিমা, ওদিকে কাকদ্বীপ। একটু ঘুরে দেখাই বন্ধুরা। এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন।